সবাই কেমন আছেন? একদম নতুন ইউনিক রেসিপি নিরামিষ নিয়ে হাজির হলাম Reba Ranna Ghar থেকে। দেখুন, অ্যাকচুয়ালি এই শ্রাবণ মাসটা আমি নিরামিষ পালন করছি, পুরো নিরামিষ। কিন্তু একটু বিজি থাকাতে আমি ভিডিও অনেক দিন হয়ে গেল আপলোড করতে পারিনি। দেখুন, এখন আমি পুরো ভিডিওটা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন কীরকম হয়েছে। খুবই টেস্টি। অ্যাকচুয়ালি এক মাস ধরে যে নিরামিষ খাচ্ছি, মনেই হচ্ছে না যে আমি নিরামিষ খাচ্ছি। একদম মাছ মাংস তো মানে মনেই পড়ছে না। আর মাছ মাংস মানে যে নিরামিষ হচ্ছে পাস করছে, কোনো প্রয়োজনই নেই মাছ মাংসর, এত টেস্টি হয়। দেখুন, আমি এখানটায় কাঁচা কলা আর আলু বয়েল করে নিয়েছি। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। মাছ মাংসর কোনো প্রয়োজনই পড়বে না এইভাবে নিরামিষ রান্না করলে। আমি একটা ক্যান বসিয়ে দিয়েছি, এখানটা তেল দিয়েছি, দিয়ে আমি কাঁচা কলাটাকে একটু চটকে নিয়েছি। নিয়ে আমি কাঁচা কলাটা দিয়ে মধ্যে আমি এটা শেয়ার করিনি, শুধু জাস্ট একটু লবণ দিয়েছি, একটু মশলা দিয়ে হালকা আমি এটা গোল গোল করে দিয়ে বড়া বানিয়ে নিচ্ছি। আমার বড়াগুলো হয়ে গেছে, এক এক করে তুলে নিচ্ছি। এবারে আমি এখানটায় তেল দিয়েছি, দিয়ে দুটো শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতা দিয়েছি। এবারে ফোড়নে আপনারা কালো জিরেও দিতে পারেন। আমি এখানটা পাঁচফোড়ন দিয়েছি, সব মিক্সড যেগুলি মেথি, কালো জিরা, মৌরি এটা দিয়েছি। এবারে আমি এখানটায় গ্রাইন্ড করে নিয়েছিলাম শুধু কাঁচা লঙ্কা আর আদা। ওটা নিরামিষ তো, তাই আমি কিছু দেব না। কাঁচা লঙ্কা আদা দিয়েছি, দারচিনি এক পিস দিয়েছি দারচিনি, দুটো লং, একটা এলাচ। এবার হলুদ দিয়েছি, আন্দাজ মতো দেবেন, এক চামচ মতো। শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি হাফ চামচ মতো, জিরে দিয়েছি এক চামচ মতো। এবার আমি লবণটা দিয়ে দিচ্ছি, আপনারাও পরিমাণ মতো দিয়ে দেবেন। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব।
এখন ভালো করে মশলাটাকে ভেজে নিচ্ছি। এবার মশলাটা ভাজা হয়ে গেলে আমি এখানটায় আলু আর বড়াগুলি একসঙ্গে দিয়ে দিয়েছি। আমি তার আগে আলুগুলিও ভেজে নিয়েছিলাম, আলুগুলো ভেজে তুলে নিয়েছিলাম হালকা একটু। এবার আলু বড়াগুলি সবগুলি দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন, দেখলে মনে হচ্ছে না যে একদম কীরকম কতটুকু টেস্টি হতে পারে, কতটুকু সুস্বাদু হতে পারে, দেখলেই বোঝা যাচ্ছে। একটু ভেজে নেব। নিয়ে আমি একটু হালকা গরম জল করে রেখে দিয়েছিলাম, এই জলটাই আমি ব্যবহার করছি। জলটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, কারণ জলটা একটু বেশি দিতে হবে, কারণ হলো আলু কিন্তু একটু জলটা টেনে নেয়, চুষে নেয়। যে কোনো সবজিতে আলুটা থাকলেই বুঝে নেবেন যে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দিয়ে নেড়ে নিয়েছি। এবার আমি একটু ডেকে দিয়ে রাখবো, প্রায় হয়েই গেছে। দেখুন, একটু আমি গরম মশলা দিয়েছি, শালিমা গরম মশলাটা ব্যবহার করি আমি সব সময়। গরম মশলা দেওয়া হয়ে গেছে, একদম ইজিলি দেখলেই বুঝতে পারবেন, একদম ইজি আর দুর্দান্ত হয়। এই করে করে আমি এক এক করে নিরামিষ খাচ্ছি, মনেই হচ্ছে না যে কি খাচ্ছি, অমৃত মনে হচ্ছে। দেখুন আমার সবজিটা হয়ে গেছে। আমি টমেটো দিইনি, ইচ্ছে করলে আপনারা একটা টমেটোও দিতে পারেন। যে যেখান থেকেই দেখছেন আমার ভিডিওগুলি, thank you. Subscribe করে লাইক শেয়ার দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আর পুরো ভিডিওটা দেখবেন। দেখুন আপনারাও একটু ঘরে বানিয়ে খেয়ে দেখুন নিরামিষের দিনে, খুবই সুস্বাদু হয়, খুবই টেস্টি হয়। একবার খেলে বুঝতে পারবেন যে কতটুকু টেস্টি হতে পারে। Thank you সবাইকে ভিডিওটা দেখার জন্যে। বাই, আবার নিত্য নতুন রেসিপি নিয়ে আসবো।